আর্থিক শ্রীবৃদ্ধির জন্য আজ এই বুদ্ধ পূর্ণিমার দিনে অবশ্যই কোনো অভাবী ব্যক্তি বা ভিক্ষুককে পাকা কলা এবং সেই সাথে সাথে হলুদ রঙের কোনো বস্ত্র বা পোশাক দান করুন। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় যাতে থাকে তার জন্য রোজ কোয়ার্টজ ক্রিস্টাল দিয়ে একটি ছোট্ট মেডিটেশন করুন তিন থেকে পাঁচ মিনিটের। একটি হলুদ মোমবাতি এই তিথির মধ্যে জ্বালান এবং ওম শ্রীম নমঃ একশো আট বার জপ করুন। নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki grand master, I C R T certified and affiliated member U S A. আপনাদের জন্য আজ এই বিশেষ তিথিতে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় আজকে আমি যে উপায়গুলো বলবো, বেশ কিছু ছোট ছোট সংক্ষিপ্ত উপায় বলবো। এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনার যেটা যেটা সম্ভব সেটা অবশ্যই করুন। এই ভিডিওটি যারা আজকে প্রথম দেখছেন, কেননা আজকেই বুদ্ধ পূর্ণিমার আজকেই দিচ্ছি, তারা কিন্তু অতি সৌভাগ্যবান। কেননা এই টিপসগুলো, এই টোটকাগুলো এত ছোট এবং সহজ জিনিস যে খুব কম সময়ের মধ্যে আপনার সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই উইশগুলো ফুলফিলমেন্ট করতে পারবেন যেগুলো আপনি চাইছেন। আজকে মহা একটা উপায় অবশ্যই বলবো, কিন্তু তার সঙ্গে প্রথমেই ছোট ছোট উপায়গুলো বলি। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউনিভার্সকে thanks জানাবেন, আর গৌতম বুদ্ধকে প্রণাম বা ধন্যবাদ জানাবেন, নিজের পিতামাতাকে ধন্যবাদ জানাবেন, নিজের ইষ্ট দেবতা, নিজের গুরুদেবকে ধন্যবাদ জানাবেন। তো আসুন জেনে নেওয়া যাক কি কি করবেন। আমরা অনেক সময় ভুল ভ্রান্তি করি, অন্যায় করি, কোনো কোনো মানুষের মনে দুঃখ দিই, কাউকে ঠকাই, এরকম হয় অনেক সময়। তো এই যে কর্মের যে ফল সেটা নিশ্চয়ই ভালো হবে না, অর্থাৎ আমাদের ব্যাড কর্মা তৈরি হচ্ছে, সেখান থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি এবং ভবিষ্যতে যাতে আমরা আর এরকম ভাবে কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করি, তার জন্য আমাদেরকে আজকে অবশ্যই এই উপায়টি করতে হবে। রাস্তাঘাটে যেখানে কোনো পশু দেখবেন, হতে পারে কুকুর, বিড়াল, গরু, যাই দেখুন না কেন, এবং পাখি, প্রত্যেককে আজকের দিনে খাবার দিন এবং মনে মনে প্রার্থনা করুন ইউনিভার্সের কাছে যে আপনি এতদিন যে কোনো ভুল, কোনো অন্যায়, কোনো মানুষের সঙ্গে জ্ঞানত বা অজ্ঞানতাবশত যদি করে থাকেন, তাহলে তার জন্য ক্ষমা চেয়ে নিন এবং মনের ভেতর থেকে সেই অনুভূতি যেন আসে যে আপনি খুবই অনুতপ্ত। আপনার ব্যাড কর্মা থেকে আজ এই দিনটি ভীষণভাবে মুক্তি দেওয়ার জন্য, রিলিজ করার জন্য ভীষণভাবে শক্তিশালী একটি দিন, অবশ্যই করুন। জীবনে প্রাচুর্য, সম্পদ উন্নতির জন্য ছোট্ট একটা কাজ করুন, একটু পায়েস তৈরি করুন, মিষ্টান্ন যেটাকে বলি আমরা।
গুড় দিয়ে করতে পারেন। কি করবেন, তা যে কোনো দরিদ্র মানুষকে, রাস্তার যে পথভিক্ষুক আছে তাদের একজন হোক বা একাধিক জন হোক, দেখবেন অনেক মন্দিরের সামনেও বসে থাকে অনেক এরকম, গিয়ে দান করুন তাদের খাওয়ার উদ্দেশ্যে। আপনার জীবনে সমৃদ্ধি, উন্নতির দরজা খুলে যাবে আজকের এই মুহূর্ত থেকে। ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতির জন্য একটা মন্ত্র লাল কালিতে সাদা কাগজে লিখুন, ওম নমো বুদ্ধায়। জাস্ট এইটুকু কথা লিখে কাগজের মধ্যে তার পিছন দিকে জাস্ট লিখুন অ্যাবান্ডেন্স, প্রসপারিটি। লেখার পর আপনি এই কাগজটিকে আপনার যে ক্যাশ বাক্স আছে ব্যবসা স্থলে, সেই ক্যাশ বাক্সের মধ্যে রাখার আগে হাতের তালুর মধ্যে নিয়ে আপনি আপনার প্রার্থনা জানান এবং এগারো বার ওম নমো বুদ্ধায় মন্ত্রটি জপ করুন, করে আপনার ক্যাশ বাক্সে রাখুন। আরো একটি কাজ করতে পারেন, তারা ওম নমো বিষ্ণু এই মন্ত্রটি লিখুন সাদা কাগজে একই উপায়ে লাল কালিতে, একই রকম ভাবে আপনার মনের প্রার্থনা জানান, এগারো বার বা একুশ বার জপ করুন ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু করে আপনার ক্যাশ বাক্সে রাখুন। সারা বছর রেখে দিন, দেখুন দারুণভাবে খুব দ্রুত আপনার ব্যবসায় উন্নতি আসতে শুরু করবে। বলেছি মহা টিপস একটা দেবো আজকে। আজকের দিনে এই বুদ্ধ পূর্ণিমায় অবশ্যই একটি মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি একশো আট বার বা তার বেশি বার জপ করুন। মানসিক শান্তি, কর্মে উন্নতি, যে কোনো বিপদ বাধা থেকে মুক্তি, ইচ্ছা পূরণ, সব কিছুতে এই মন্ত্রটি খুব দারুণভাবে আপনাকে সাহায্য করবে। এবং দিনে যতক্ষণ পারবেন এই মন্ত্রটি আপনি চালিয়ে রাখুন। কোথায় চালিয়ে রাখবেন? ইউটিউবে চালিয়ে রাখুন। আমি লিঙ্কও দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি শুনতে পারেন যতক্ষণ খুশি, কানে হেডফোন দিয়ে হোক না হেডফোন দিয়ে হোক, ঘরে চালিয়ে রাখুন। আজকের দিনে দারুণ রেজাল্ট পাবেন। আপনি যেখানেই থাকুন না কেন দুর্দান্তভাবে কিন্তু প্রাচুর্য আসতে শুরু করবে। এই মন্ত্রটি আপনি প্রত্যেক দিনও চালিয়ে রাখতে পারেন পাঁচ মিনিট করে, বা পুরো যতক্ষণ খুশি আপনার চালিয়ে রাখুন, দেখবেন আপনি খুব ভালো উপকার পাবেন এর থেকে। মন্ত্রটি হলো ওম মণি পদ্মেহম, ওম মণি পদ্মেহম, ওম মণি পদ্মেহম। জপ করুন, যেভাবে বলেছি করুন, লিখে রাখুন, কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য দারুণ দারুণভাবে বেনিফিট পাবেন। আর বন্ধুরা, এই যে উপায়গুলো, টিপসগুলো দিই আপনাদের ভালো থাকার জন্য, ঘরে থেকে ভালো উপায় অবলম্বন করে ভালো থাকার জন্য, তো যারা বিশ্বাস করেন তারা অবশ্যই করবেন। আর যারা reiki শিখতে চাইছেন, উসু reiki বা traditional reiki, holy fire three reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy, law of attraction, আমার কাছে অনলাইন বা অফলাইন যে কোনোভাবে ক্লাস করতে পারেন। যারা অন্য জায়গায় ক্লাস করতে চাইছেন, যাদের এনার্জি যেখানে টানবে তারা সেখানে ক্লাস করতে পারেন। যেখানেই শিখুন না কেন, সারা বছর যেখানে হেল্প পাবেন সেখানে নিশ্চয়ই শিখবেন। সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর চলি তবে ধন্যবাদ।